আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও মেহের কসমেটিক্সে লুটপাট অফার নিয়ে। ওনাদের অনেক কিছুতে লুটপাট অফার যাচ্ছে। এই যে ব্যাগ দেখছেন, এই যে ব্যাগ দেখছেন, মানে শোরুমের ইমিটেশন বলেন, কালার কসমেটিক্স বলেন, ব্রাইডাল সব কিছুতে কিন্তু ডিসকাউন্ট যাচ্ছে।
ইমিটেশন ডিসকাউন্ট নভেম্বর মাস ভর ডিসকাউন্ট ইমিটেশন, হ্যাঁ জুয়েলারিতে 50 থেকে 60% সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
আর সবচাইতে বেশি ডিসকাউন্ট যাচ্ছে জুয়েলারিতে। কত থেকে কত পার্সেন্টে থাকবে? 50 থেকে 60%।
শুধু নভেম্বর মাস, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। মেহের কসমেটিক্স 5 নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, মনে রাখবেন।
এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে,
ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ঢাকা গাউসিয়া মার্কেটে চলে আসবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে।
ঠিক আছে।
নেকলেস, নেকলেসটা অনেক বড়, এই যে গলা ভরে থাকবে, এই দেখেন গলাটা ভরে থাকবে রানী।
মাশাআল্লাহ, এটা একদম একটা চড়ুয়া নেকলেস, দেখেছেন? একদম রানী লাগবে পরলে।
এটার সাথে আরেকটা আছে আপনার সীতাহার, সীতাহারটা অনেক বড়, এই সীতাহার, সীতাহার প্লাস এই দেখেন সীতাহারটা অনেক বড়।
সীতাহার বিশাল বড়, রাইট।
সীতাহারের সাথে ইয়ে আছে আপনার কানের দুল, টিকলি, এই যে কানের দুল টিকলি, এই কানের দুল আর টিকলি, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা কানে দুল এবং টিকলি পেয়ে যাবেন সীতার সাথে।
তারপরে পাবেন আপনি নথ, নথ আংটি, চূড়, চূড় হয়েছে আপনার ফ্রি সাইজ, ফ্রি সাইজ এবং নেকলেস
নথ আছে, আংটি আছে বড় সাইজের একটা, চূড় থাকবে ফ্রি সাইজ। এই যে নাট সিস্টেম, যে কোনো হাতে হয়ে যাবে।
বড় ছোট সব হাতে হবে।
জি, এটা টোটাল প্রাইস থাকছে
টোটাল প্রাইস আছে অনলি আপনার 2700 টাকা,
মাত্র 2700 টাকায় পুরো বিয়ের সেট।
700 টাকা।
অবাক করা দাম কিন্তু আজকে শুনতে হবে, ওয়েট করেন, আমাদের সাথেই থাক।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে নেকলেস সহ
একদম ডিপ একটা মেরুন কালারের মধ্যে নেকলেস দেখতে পাচ্ছেন, কানে দুল আছে, একটা জড়োয়া সীতাহার পাচ্ছেন।
দুলা, কানের দুল আছে, সীতাহার,
এই যে দেখেন,
সীতাহারে জোড়োয়া সীতাহার, হাত একটু ধরে নাই, জোড়োয়া সীতাহার, সীতাহার পাচ্ছেন আপনি।
এই যে দেখেন জড়োয়া একটা সীতাহার পাচ্ছেন, একটা সেট।
সে তারপরে পাবেন জাপটা, জাপটা প্লাস্টিক টিকলি, হ্যাঁ তারা টিকলি।
তারপর এটার সাথে ঝাপটা আছে, হচ্ছে টায়রা টিকলি, ঠিক আছে, টায়রা টিকলি।
আর পাবেন চুর, ফ্রি সাইজ সবার হাতে হবে,
আচ্ছা, চুড়টা এই যে নাট সিস্টেম ফ্রি সাইজ সবার হাতে হবে।
সবার হাতে হবে।
প্রাইস থাকবে টোটাল এটা 2000 টাকা।
অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি দামের জন্য, ঠিক আছে, গ্যারান্টি।
এগুলো সব 2000, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আরেকটা দেখাবো, অনেক গর্জিয়াস, হ্যাঁ এই যে নেকলেস পাবেন,
বাহ, এইটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে। নেকলেস থাকছে।
নেকলেসের সাথে কানের দুল পাবেন, হ্যাঁ কানের, এটা সীতাহারটা কিন্তু অনেক গর্জিয়াস, এই দেখেন, এই আমি দেখাই, পরে দেখাই টোটালি, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে কানের দুল আছে। এই যে দেখেন, দেখেন টোটাল এটার ভিউটা দেখেন।
তারপরে পাবেন আপনার আংটি পাবেন, আংটি পাবেন, পাবেন আপনার কানের দুল, তারপরে পাবেন নথ, তারপরে পাবেন আপনার চূড়।
আচ্ছা, এটার সাথে আংটি আছে, কানের দুল আছে, নথ আছে, চূড় আছে।
অনলি 2000 টাকা, পুরো বিয়ের সেট পাইতেছেন অনলি 2000 টাকা, বিয়ের জন্য অনলি 2000 টাকা,
এই টোটাল সেটটা মাত্র 2000 টাকায় পাচ্ছেন। অবিশ্বাস্য দাম কিন্তু ভিউয়ার্স, অবিশ্বাস্য দাম।
অনলি 2000 টাকা, ঠিক আছে,
এটা টোটালটা এখানে যা দেখছেন সব 2000 টাকায় পাচ্ছেন।
2000 টাকা বিয়ের জন্য অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে নেকলেস, নেকলেসটা অনেক সুন্দর, নেকলেসের সাথে কানের দুল আরো সুন্দর।
নেকলেসটা দেখেন সুন্দর একটা কালারে, কানের দুলটা দেখেন, হারটা দেখেন, রাইট,
এই যে আরো থাকবে, এটা বড় করতে পারবেন, ছোট করতে পারবেন।
ছোট করতে পারবেন।
আপনার তারা টিকলি সুন্দর, এই তারা টিকলি, তারা টিকলি নতা এই চু চু, ঠিক আছে?
এটা হচ্ছে টায়রা টিকলি, ঠিক আছে। নথ আছে, চূড় আছে, ঠিক আছে।
এটা পাই অনলি 2400 টাকা, অনলি 2400 টাকা।
2400 টাকা এটা পেয়ে যাচ্ছেন, 2400 টাকায়, ঠিক আছে।
ঝটপট করে অর্ডার দিয়ে, এটার ভিতরে আরেকটা কালার আছে, সেম টু সেম কালারই এই দেখা দিচ্ছি, এটা একটা ছবি তুলে রাখেন।
দেখেন একদম সেম টু সেম স্ক্রিনশট নিয়ে রাখেন।
হ্যাঁ, নেকলেস পাবেন, নেকলেস, সীতাহার, কানের ঝাপটা, টারা টিকলি, চুর, আংটি, অনলি 2400 টাকা।
সীতা, কানের দুল, ঝাপটা, টায়রা টিকলি, নথ, চূড়, আংটি, 2400 টাকা।
এই দুইটা কালার দেখা এই যে দুইটা কালার, ঝটপট করে অর্ডার দিয়ে দেন।
এই দুইটা কালার এখানেও যা দেখছেন এখানেও সেম পাচ্ছেন, 2400 টাকা।
সেম দিয়ে পাচ্ছেন অনলি 2400 টাকা, ঠিক আছে? অনলি 1700 টাকা।
আচ্ছা, এখানে যা দেখছেন এটা গলায় ধরেন, কণ্ঠহার সহ, মাশাআল্লাহ একদম চিপ প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়।
এই যে গলা ধরে থাকে, এই ডাবল, এই কণ্ঠহার, এটা বড় করা যাবে, ছোট করা যাবে, ঠিক আছে? অনলি 1700 টাকা। এই যে কানের দুল, কানের দুল, ঝাপটা, টারা টিকলি, নথ, আংটি, চুর,
কানের দুল, টায়রা ঝাপটা, টিক ঝাপটা, টায়রা টিকলি, নথ, এই যে দেখেন নাট সিস্টেম চুর, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা, ঠিক আছে।
অনলি 1700 টাকা। অনলি করে অর্ডার দিয়ে দিবেন। আমাদের কি পাচ্ছেন ডিসকাউন্ট। আরেকটা ডিজাইন দেখায়, হ্যাঁ?
ডিসকাউন্ট পাচ্ছেন।
এছাড়া আমরা চুকার, হ্যাঁ?
চকার, চকারটা গলায় বসে থাকবে, কানের দুল থাকছে, সীতাহার থাকছে, ওকে
এই চকাটা গলায় বসে থাকবে, দেখেন গলায় বসে থাকবে, চকারের কানের দুল থাকবে, ঠিক আছে? আর হাত, সীতাহারটা অনেক গর্জেস, যেটা আলাদা কিনতে গেলে লাগবে আপনার 1500।
রাইট, ঠিক আছে।
কত? অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকায় ঝাপটা পাচ্ছেন, টায়রা টিকলি, নথ এবং চূড়।
এটা পাচ্ছেন আপনি জাপটা, এই যে জাপটা মালপরা গুস্তা সময়, এই যে নথ, চুর, অনলি 2000 টাকা, অনলি 2000,
এটা টোটাল সেট থাকছে 2000 টাকা। ভিউয়ার্স, এখানে পুরা বিয়ের সেট পাচ্ছেন 2000 টাকায়, কমপ্লিট সেট পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000 টাকায়, অনলি 2000 টাকা। হ্যাঁ, এই গোল্ডেনের সাথে পালাই দেখেন, এটা গলায় একবার বসে থাকবে, দেখেন এটার সাথে আমি সীতা, তাহলে বুঝতে পারবো।
গোল্ডেনের সাথে পার্ল, এই দেখেন, দেখেন একদম কমপ্লিট, ঠিক আছে।
এই দেখেন গলায় বসে থাকে কমপ্লিট, ঠিক আছে?
দেখেন কি সোবার কালেকশন, একটা গর্জিয়াস সীতা, গর্জিয়াস কানের দুল।
আপনি গর্জেস, এই দুল, গর্জেস চুকার,
এটার মধ্যে এই সেটটায় টোটাল দুইটা কানের দুল পাচ্ছেন কিন্তু, হ্যাঁ দেখেন কত প্রিটি প্রিটি কানের দুল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা কাটা দুল।
এটা একটা কানের দুল, এইটা একটা কানের দুল, নথ, টায়রা টিকলি, আংটি পাচ্ছেন, চূড় হচ্ছে ফ্রি সাইজ।
আপনার নথ ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা,
এটা দাম পড়তে আসছে অনলি 3200 টাকা, 3200 টাকা,
3200 টাকা টোটাল সেটের দাম 3200 টাকা।
3200।
এটা একদম গোল্ডেনের মধ্যে,
এই যে গোল্ডেন কালার, এই দেখেন যারা বড় চান, বড়োর জন্য গলায় ভরে, এই যে গলায় ধরে, এই দেখেন, এই দেখেন যারা গর্জেস চান, গর্জেস।
ধরেন গলা ধরেন, গলা আসলে না ধরলে বোঝা যায় না। এটা গোল্ডেন স্টোন, গোল্ডেন আপনার ড্রপ, ঠিক আছে, গোল্ডেন স্টোন গোল্ডেন ড্রপের মধ্যে থাকছে।
তারপরে পাবেন আপনি সীতাহার। এই যে সীতাহারটা কিন্তু অনেক সুন্দর, সীতাহারটা অনেক একটু হাত ধরে নেন, এই দেখেন অল ওভার স্টোন দাও,
সীতাহার দেখেন, এই যে নিচে কি সুন্দর ঝুল দেয়া, দেখেছেন?
অল ওভার স্টোন দেওয়া, অল ওভার কাজ করা।
এটা হচ্ছে সীতাহারটা, কানের দুল,
সীতা পাবেন কানের দুল, এই যে কানের দুল পাবেন আপনার এই টায়রা টিকলি, টায়রা টিকলি অনেক।
নথ, টায়রা টিকলি, এই যে ঠিক আছে, টায়রা আংটি আছে, চূড় আছে, সবাই পরতে পারবে।
তারপরে তো হচ্ছে আপনার ফ্রি সাইজ পাবেন। এই সেটটা পাঁচটা আছেন অনলি 2500 টাকা, ঠিক আছে?
2500 টাকা, ঠিক আছে।
এই দেখেন
এই দেখেন, এই যে ঠিক আছে, ওকে।
ভরে যাবে, সব গলায় বসে থাকবে, সব গলায়। কানের দুল, কানের দুল পাবেন আপনি টিকলি, এই যে কানের দুল প্লাস টিকলি, এই টিকলি, টিকলি, ঠিক আছে?
কানের দুল, জি, টিকলিটা কত সুন্দর।
তারপর সীতার তো অনেক গর্জেস, একটু হাতে নেন, হাতে নিলে বুঝতে পারবো অনেক গর্জেস।
আচ্ছা, এই দেখেন গর্জিয়াস একদম।
এটার নাম্বার কত আপনার আংটি, তার এই টিকলি, হ্যাঁ, এটা দাম 3500 টাকা।
চূড় পাবেন, ঠিক আছে। আংটি, নথ, টায়রা টিকলি, ঠিক আছে।
ফুল সেট পাইতেছেন কত?
3500 টাকা Full set, দুইটা কানের দুল, টিকলি সহ ঝাপটা সহ 3500 টাকায় পাচ্ছেন।
only 3500 টাকা, অনলি 3500 টাকা।
এখানে কিন্তু একটা টিকলি একটা ই পেয়ে যাচ্ছেন, টায়রা টিকলি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
এটা দেখেন কি কি আছে, গলায় ধরেন ভাই, দেরি করবেন না।
এটা নেকলেস, দেরি করতেছি না, ঝটপট ভাবে দেখা দিয়ে সীতাহার দেখাইতে পারতেছি না।
এই যে দেখেন, ও মাই গড, এটার গ্লেজ দেখেছেন ভিউয়ার্স?
এই দেখেন,
এইরকম চকচকে জিনিস যদি আপনারা অফারে পেয়ে যান তাহলে তো ভালোই হয়। দেখেন তো
এই দেখেন সীতাহারটা তো আরো গর্জিয়াস। এই দেখেন সীতাহারটা অনেক গর্জিয়াস, অল ওভার স্টোন দেওয়া, অল ওভার স্টোন দেওয়া।
অল ওভার স্টোন দেয়া, দেখেন মাশাআল্লাহ।
আর 2000 বাংলাদেশের কেউ দেওয়ার কোনো ক্ষমতা নাই।
এটা কি 2000 টাকা দিচ্ছেন?
অনলি 2000 টাকা দিচ্ছি। আচ্ছা, আপনার নথ, এই যে নথ, নথ আছে, আছে আপনার টায়রা টিকলি, এই টায়রা টিকলিটা অনলি 2000 টাকা।
নথ আছে, টায়রা টিকলি আছে। আচ্ছা, এটার মধ্যে কি কি পাচ্ছে আমি একটু দেখাই আপনাদের।
আমি দেখাতে পারতেছেন,
2000 টাকায় কি কি পাচ্ছেন দেখেন, একটা এরকম একটা চকচকে একটা চকার পাচ্ছেন, সীতাহার পাচ্ছেন, নথ পাচ্ছেন, দুই জোড়া কানের দুল পাচ্ছেন, টায়রা টিকলি পাচ্ছেন, এগুলো সব পাচ্ছেন 2000 টাকায়।
চকার পাচ্ছেন, সীতাহার পাচ্ছেন, দুই জোড়া কানের দুল, দুই জোড়া কানের দুল প্লাস টায়রা টিকলি, অনলি 2000 টাকা।
সেম টু সেম, এখানে যা দেখছেন সব হাতের চূড় সহ ভাই।
Same to same, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা, সব A to Z সব
আচ্ছা, এই চূড় এখানে যা দেখছেন সব 2000 টাকায় পাবেন।
পাচ্ছেন কত? অনলি 2000 টাকা। শুধু নভেম্বর মাসে ডিসকাউন্ট,
এইটা স্পেশাল ডিসকাউন্ট চলছে, ঠিক আছে, স্পেশাল ডিসকাউন্ট চলছে। এই চূড়গুলোই কিন্তু একসময় 2000 টাকা দিয়ে কিনতে হয় এই চূড়টাই, আর সেই জায়গায় এগুলো সব মিলে 2000 টাকায় পাচ্ছেন।
অনলি 2000 টাকা কিনতে হয়। হ্যাঁ হ্যাঁ, পুরো ফুল সেট পাচ্ছে অনলি 2000। এই দেখেন, এটা দেখলে তো শান্তি।
ও মাই গড, এটা দেখেন,
এই দেখছেন, গলায় বসে থাকে, বড় ছোট সবাই পড়তে পারবে, ঠিক আছে।
রাইট,
এই সীতাহারটা
এটার গ্লেজটা দেখেন ভিউয়ার্স, আজকে একদম মেলা অফারে পাচ্ছেন। অনেকেই প্রাইসটা বিশ্বাস করবেন না, তাদেরকে আমি বলবো সরাসরি শোরুমে আসেন। প্রাইসটা যদি বিশ্বাস না হয় শোরুমে চলে আসেন। দুই জোড়া কানের দুল পাবেন, সীতাহার পাবেন, টিকলি পাবেন, নথ পাবেন।
দুজনের কারণে তো সীতাহার পাবেন। এই যে সীতাহারটা, সীতাহার একটু হাতে নেন।
এই যে দেখেন সীতাহার, কানের দুল, এই যে বড় সাইজের একটা টিকলি, মাথা ভরে যাবে একদম।
এটার সাথে দুই জোড়া কানের দুল পাবেন, দুই জোড়া কানের দুল পাবেন, প্লাস টিকলি, এই টিকলি, টিকলি পাবেন, ঠিক আছে। তারপরে পাবেন নথ, এই যে নথ পাবেন, আংটি পাবেন, পাবেন চূড়।
নথ পাবেন, আংটি পাবেন, আর চূড় পাবেন।
চূড়টা আপনি ফ্রি সাইজ, এই ফ্রি সাইজ সবার হাতে হবে, সবার হাতে হবে, ছোট বড়।
নাট সিস্টেম, হ্যাঁ সবার হাতে হবে, ঠিক আছে।
এটা দাম পড়তেছে অনলি 3000 টাকা।
3000 টাকা। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে,
মাল্টি কালার, যারা বড় পছন্দ করেন, এই যে বড়, এই দেখেন বড় গলা, যারা বড় পছন্দ, মাল্টি কালার মানে এনি কালার, সব শাড়ির সাথে হবে, ঠিক আছে।
দেখেন,
তারপরে দেখাচ্ছি আপনি সীতাহার, সীতাহারের সাথে কানের দুল
সীতাহার, এটা কানের দুল পাচ্ছেন সীতাহারের সাথে ম্যাচিং, টিকলি পাচ্ছেন, কানের দুল পাচ্ছেন এই সেটে দুই জোড়া, নথ পাচ্ছেন, টিকলিও পাচ্ছেন, টায়রা টিকলিও পাচ্ছেন।
প্লাস টিকলি, দুই জোড়া কানের দুল পাবেন, কানের দুল, ঠিক আছে। তারপরে হচ্ছে আরেক টিকলি,
টিকলি থাকলে কিন্তু টায়রা টিকলি দেয় না, আর টায়রা টিকলি থাকলে টিকলি দেয় না। এখানে আপনারা টিকলিও পাচ্ছেন, টায়রা টিকলিও পাচ্ছেন।
অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকায় ফুল সেটটা পেয়ে যাচ্ছে।
করে অর্ডার দিন।
কসমেটিক্স থেকে দেখিয়েছি, ঝটপট অর্ডার করতে হবে। 5 নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।